আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটি টাটা বারো চাকার ট্রাক। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন একটি চ্যাসিস সহ এখানে কাজ চলছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে বারোটি চাকায় নতুন হবে, গাড়ির ইঞ্জিন কন্ডিশনও নতুন, এখনও গাড়িটা রাস্তায় বের হয় নাই। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এরকম একটি ষোলো এ পঁচিশ আঠারো গাড়ি, তো দশ চাকা গাড়ি। তো গাড়ির চ্যাসিসটা দেখতে পাচ্ছেন যে এখন বান্ধা হচ্ছে। তো বন্ধুরা, এমন নতুন গাড়ি যদি আপনারা ক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এমন নতুন টায়ার সহ আমরা এমন একটি চ্যাসিস সহ আমরা গাড়ি বিক্রয় করি। তো বন্ধুরা, এই চ্যাসিসটির দাম খুবই সীমিত। তো বন্ধুরা, কেউ যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে গাড়ি দিয়ে দেবো। তো বন্ধুরা, গাড়িটার ক্যাবিন কন্ডিশন দেখতে পাচ্ছেন, খুবই ভালো একটি ক্যাবিন। তো আমি গাড়িটা চারি চারদিকে আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। একদম নিউ গাড়ি, বারো চাকা, দশটি বারোটাই চাকাই নতুন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে গাড়িটা ভিতরে দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন যে ভিতরে কাজ এখনও কমপ্লিট হয় নাই। তো গাড়িটা যখন অলরেডি হয়ে যাবে, গাড়িটা যখন ওকে হয়ে যাবে তখন আপনাদেরকে ফুল আর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, গাড়িটা যদি কেউ আপনারা নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর গাড়িটা যদি কেউ দেখার জন্য আমাদের সাথে আসতে চান তাহলে আপনারা যশোর কালীগঞ্জ থানায় পাশে সর্দার মার্কেট, এই সর্দার মার্কেটে এসে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন যে হাতের সাইডে আমাদের রাস্তার সাইডে আমাদের মার্কেট, এই মার্কেটে সব ধরনের কাজ হয়। তো আপনারা চাইলে এখানে এসে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং গাড়ি ক্রয় বিক্রয় করতে পারেন। ধন্যবাদ।